আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেককে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আর এই নতুন বছর উপলক্ষে পুরো জানুয়ারি মাস ব্যাপী আমরা দিচ্ছি আপনাদের জন্য বিশাল একটি অফার। যারা সৌদি আরব প্রবাসী আছেন, এদের মধ্যে অনেকেই আছেন ভ্রমণ প্রিয়, অনেকেই ভ্রমণ করতে পছন্দ করেন। যেমন অনেকেই ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ ভ্রমণ করতে পছন্দ করেন, কেউ বা you US এর জন্য আপনারা ইন্টারভিউ বোর্ডে দাঁড়াতে চাচ্ছেন। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে খুবই খুবই বড় একটি খুশির খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে যে অফারটি দিব সেটা আপনারা যদি নিতে চান তাহলে এই পুরো জানুয়ারি মাস ব্যাপী কিন্তু এই অফারটি আপনারা নিতে পারবেন। আপনাদেরকে তিনটি দেশের ভিসা করে দিব। যদি আপনারা তিনটি দেশের ভিসা করেন এক্ষেত্রে দুইটি দেশের ভিসার দাম আমরা রাখবো এবং বাকি একটি দেশের ভিসা সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিব। অর্থাৎ আপনারা দুইটি দেশের ভিসা যদি আমাদের কাছ থেকে করে নেন তাহলে একটি দেশের একদম ফ্রিতে আপনাদেরকে ভিসা দিব। তো তিনটি দেশ হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। এই তিনটা দেশের ভিতরে যদি আপনারা থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার ভিসা করেন তাহলে আমরা মালয়েশিয়ার ভিসা একেবারে ফ্রিতে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এখানে আপনাদের যে যে ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, আপনাদের ইকামা লাগবে এবং আপনাদের ছবি লাগবে। এবং যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে আমাদেরকে দিতে হবে, যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে আলাদাভাবে আমরা এই ব্যাংক স্টেটমেন্ট আপনাদেরকে করে দিতে পারবো। তো যারা সৌদি আরবের ভিতরে আছেন, যারা ভ্রমণ করতে চাচ্ছেন বা ইউএস এর জন্য ইন্টারভিউ বোর্ডে আপনারা যেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের উচিত আপনাদের ট্রাভেল হিস্টোরিটাকে স্ট্রং করার। তো যারা ট্রাভেল হিস্টোরি স্ট্রং করতে চাচ্ছেন এবং আমাদের মাধ্যমে এই তিনটি দেশের ভিসা একবারে অফার সহকারে নিতে চাচ্ছেন, তারা এই জানুয়ারি মাসের উনত্রিশ তারিখের ভিতরেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো আপনাদের হাতের মোবাইলটি তুলুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।